আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকে আমরা প্রতিনিয়ত স্টোরি দেই, সেই স্টোরিতে কপিরাইট আছে কিনা কীভাবে চেক করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আমাদেরকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে যে আইডিতে আপনি কপিরাইট চেক করতে যাচ্ছেন সেই আইডিতে চলে যাবেন। সেই আইডিতে চলে যাওয়ার পর তার প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শুরু হবে। এখান থেকে জাস্ট আপনারা নিচের দিকে যে দেখেন থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে দেখেন আর্কাইভ নামে একটা অপশন আছে, সেই আর্কাইভে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে উপরের দিকে দেখতে পারবেন যে স্টোরি আর্কাইভ নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের যে সকল স্টোরি আপনারা আপলোড করেছেন এবং আইডি শুরু থেকে সবগুলো স্টোরি কিন্তু এখানে শো করবে। এখানে দেখার পর স্টোরির পাশে যদি একটি নীল চিহ্ন দেখতে পারেন তাহলে বুঝবেন যে সেই স্টোরিতে কোনো কপিরাইট আসেনি। যদি কাল হলুদ ডট দেখেন, সেই হলুদ ডট থাকলে সে বুঝবেন যে সেই স্টোরিতে কপিরাইট চলে এসেছে। সেই স্টোরিটা এখান থেকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলে আপনাদের কপিরাইট স্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।